আচ্ছা, এই কালেকশনটা দেখেন, একেবারে জোস একটা কালেকশন।
জি, এই আরেকটা কালেকশন।
এই একটা কালেকশন দেখেন ভাই,
যারা সিম্পলের ভিতর চায় তাদের জন্য এগুলো আছে।
সিম্পলের ভিতরে।
জি, এই আরেকটা কালেকশন,
এই দেখেন কালেকশনটা ভাই, জোস, দাবা চেকের ভিতরে না, দেখ
এই আরেকটা কালেকশন। জি, হাইনিক আছে হোয়াইট আর ব্ল্যাক দুইটাই আছে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে আমরা আপডেট শীতের পোশাক নিয়ে। যারা শীতের পোশাকগুলো পারচেস করতে চান জ্যাকেটগুলোর মধ্যে, তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো সব থেকে সাহায্য করবে হচ্ছে ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো কি কি দেখাবেন আজকে?
আজকে আছে এসে জ্যাকেট, আমাদের এই জ্যাকেটগুলো দেখাবো,
হুম, ওকে, শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
এটা দিয়ে দেখেন।
আচ্ছা, এই কালেকশনটা দেখেন, একেবারে জোস একটা কালেকশন।
জি,
আচ্ছা ভাইয়া, সবগুলো দেখবো, সবের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট সাততলা টাওয়ার। এখানে এসে কল দিলে পাবে আমাকে।
আচ্ছা, ওকে ওকে, এই একটা কালেকশন দেখেন ভাই, কোট কলারের ভিতরে।
আচ্ছা জি জি, এটার এখানেও বোতাম দেওয়া আছে আমাদের, টিপ বোতাম থাকবে,
হ্যাঁ, হুম, আচ্ছা, ব্যাক সাইডটা এরকম হবে কেমন?
ব্যাক সাইড এরকম।
আচ্ছা, এটার প্রাইস দিবেন কত ভাই?
প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে আমাদের।
অনলি পনেরোশো টাকা।
জি, এগুলোর নাম হচ্ছে কোট জ্যাকেট।
আচ্ছা আচ্ছা,
কোট জ্যাকেট এগুলো বাইরে বড় বড় শপ থেকে কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পড়বে, আমরা দিয়ে দিচ্ছি শুধু পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকায়।
জি, অনলি পনেরোশো টাকায়।
এগুলোর সাইজ থাকবে কি কি ভাই?
সাইজ হবে তিনটা M L XL.
M L X L.
জি, এই আরেকটা কালেকশন,
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন ভাই, জোস একটা কালেকশন।
এইটার ভিতরে আবার শোল্ডার লাগানো আছে দুই পাশে।
হুম, দেখ M L X L.
সাইজ হবে তিনটা M L X L, only পনেরোশো টাকায়।
হুম, আচ্ছা, এই একটা কালেকশন দেখেন জোস। সামনে দুইটা সিম্পল পকেট থাকবে আর কোট কলারে থাকবে।
জি, এগুলো ইউজও করতে পারবে তারা, এগুলো ইউজও করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, ইউজ করা যাবে। হ্যাঁ, এই দেখেন জোস।
জি, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
জি, এম এল এক্সেল।
সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল না? ওকে,
যারা সিম্পলের ভিতর চায় তাদের জন্য এগুলো আছে।
সিম্পলের ভিতরে একেবারে।
জি, লেস, এখানে লেসও আছে।
হ্যাঁ, মানে জাস্ট একটা জিপার থাকবে আর একটা ডিজাইন থাকবে, সেই সেই একটা ডিজাইন ভাই বাইকারদের জন্য এটা বেস্ট হবে আশা করি।
জি জি জি, মাত্র পনেরোশো টাকা।
হুম,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র পনেরোশো টাকা।
ওকে,
আর হোলসেল আমাদের অনেক প্রোডাক্ট আছে, যারা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
এই জি, মাত্র পনেরোশো টাকা, সাইজ হবে তিনটা M L XL.
হুম, M L XL.
জি, এই আরেকটা কালেকশন।
এই দেখেন কালেকশনটা ভাই, জোস। সবগুলাই হচ্ছে কোট কলারের ভিতরে আর বিভিন্ন ডিজাইন আছে।
জি, কোট কলারের ভিতরে আছে, এমনিতেও আছে।
ফেব্রিক্সগুলো হচ্ছে একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে,
এই আরেকটা কালেকশন।
দাবা চেকের ভিতরে না?
জি,
আচ্ছা, আর যার যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল আর রেটটা হচ্ছে পনেরোশো টাকা মাত্র।
প্রাইস হবে অনলি পনেরোশো টাকা।
জি, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, এই একটা দেখেন ভাই, জোস একটা কালেকশন, পুরো অল ওভার প্রিন্ট করা।
এই আরেকটা কালেকশন। জি, এটা পকেট, জি এটা পকেট সিস্টেম এইদিকে।
আচ্ছা, এখানে পকেটে দেওয়া আছে।
জি, দুটো পকেট দেওয়া আছে।
হুম,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আর যারা হোলসেল নিতে চায় অবশ্যই আমাদের নক দিবে, আমরা দামটা বলে দেবো, সেক্ষেত্রে একটু কমবে।
ওকে,
আর ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, একবারে হাতে প্রোডাক্ট পৌঁছে দিব আমরা।
হুম, আর চাইলে তো ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করা যাবে।
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করা যাবে, এসে দেখেও নিতে পারবে তারা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ আর ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে,
বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে।
এই একটা কালেকশন দেখেন ভাই, জোস, যেটা পড়ছেন এটাই না?
এটা আমিও পরে আছি যে। জি,
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো একেবারে আনকমন কালেকশন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে ভাই?
এটার সোল্ডার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
ওকে,
আমাদের কাছে হাইনিকও আছে।
হাইনেকের ভিতরে এই দেখ,
জি, হাইনিক আছে, হোয়াইট আর ব্ল্যাক দুইটাই আছে।
white and black. Okay, price থাকবে কত ভাই?
G, এগুলো হচ্ছে এমনিতে নিতে গেলে, খুচরো নিতে গেলে আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম
আর যদি আর কি একবারে নিতে চায় জ্যাকেটের সাথে, সেক্ষেত্রে হচ্ছে তিনশো টাকা করে রাখবো, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম তিনশো টাকা হাইনেক না?
জি, টোটাল আঠারোশো টাকা পড়বে প্যাকেজ।
ওকে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।